আবুসান, তুই তো জানোস আমার বউর কত বাচ্চা টাচ্চা হইতাছে না।
হ্যাঁ
তুই যে কইলে যে একটা কবিরাজ আছে,
হ্যাঁ আছে তো টেংকি বাবা, টেংকি বাবার বলো লয়ে যাইলে ওই বউয়ের বাচ্চা হইব ইনশাল্লাহ।
টেঙ্কি বাবা,
হানি হরা দিলেই বাচ্চা হইব, এবার হানি হরা দে।
তো লয়ে যা আমার, হে ন আমার একটা উপায় হোক।
আয় যাই
যা যা যাই
করি।
যা, অনেকটা দূরা দূরে।
দূর আয় বাবা, আস্তানাত বইছে। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুম
বাবা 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 বাবা, আমার একটা উপায় করে দেন বাবা।
এই যে সালাম।
কি হয়েছে কি হয়েছে ক?
এর বউয়ের বেল হইছে বারো বছর তেরো বছর হয়েছে, বউয়ের বাচ্চা হয় না।
হ্যাঁ
মহান আমার কাছে কইছে, আমি কইছি আমার একজন উস্তাদ আছে টেঙ্কি বাবা নাম, টেঙ্কি বাবার গুলো যাইলে তোর হানি ভরা দিলে তোর বউয়ের বাচ্চা হইব, অনেক হানি ভরা দেওয়া হয় না।
আমার হানি হওয়ার কোনো মিস নাই আচ্ছা উঠ, তোর আমি বিবেচনা করতেছি, উঠ, বাচ্চা বেরবো, কোনো সমস্যা নাই।
বাবা।
এই ভক্ত, একটা দেশে এই ট্যাঙ্কির জলে হানি ঢেলো
দেন বাবা দেন
সফল হানি ঢেলেছ?
হ্যাঁ সব ভালো নিবে।
নে
বাবা।
কইছিলাম না।
আই হুন, খাওয়ানির নিয়ম, সকালে একবার বিকালে একবার খাওয়াইবি,
হ্যাঁ বাবা গোয়াই বাবা,
বাচ্চা হইব তোর। যা।
ওইব তো বাবা।
হ্যাঁ এই সিডনি সুলাকটা দাদা।
বাবা খুব কামের মানুষ।
হ্যাঁ
চলো চলো, যাও যাও বাবা, কাম হইব তো, হইব তো।
হুম হ্যাঁ
আমার বুকটা জুড়াইছে।
হুম হুম এই কত দুশো দুইশো যত আগে বেশা বেশা লোক কোথাও না লাগে।
হুম আচ্ছা, একবার আইলে কই না কই হাসো লাগবে।
হুম ও বাবা এবার এবার কমায় কাজ করে না, পাঁচশো হাজার দুই হাজার তিন হাজার এবার দাম হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হাসো হইলে কাম হবে, আমরা কাম হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আবু সান, এই যে দু হাত থেকে আটটাছি, অন্য আসর রক্ত হয়ে আছে, হানি তিরাশি তুলেছে রে।
হ্যাঁ এই ব্যাগ করলা কি দেখো, হানি তোর কাছে হানি আছে না?
ও আমার কাছে তো হানি আছে,
এ হানি তুই হানি তোর কালা কালা
খাইতাম। আহ কলজাটা জুড়াইছে রে আবু সান।
আয় আল্লাহ যাই।
ও মায়া, ও মায়া, ওই আমার দিকে টান বলছে রে, আমার পেট বড় হচ্ছে রে, পেট বড় হচ্ছে রে।
কি হইছে কি হইছে সমস্যাটা কি তা? এই আল্লাহ রে আল্লাহ, এ
এটা কি তাহলে, এটা কি তাহলে রে? আরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
হুন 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 কিতা কই, এই হানি হরা তো দিছিন তোর বউ লাগে বাচ্চা, অন তোর ফেটো বাচ্চা আছে।
আরে অনেক কি একটা উপায় কর রে, উপায় কর। আমার
আয় আয় ধরে টেঙ্কি বাবা বলো যাই, নাহলে উপায় নাই।
আমার হাত লয়ে চল, আমার লয়ে চল।
আয় আয়
আরে ওরে বাবা, ওরে বাবা, আমার নিয়ে বাসা, আমার নিয়ে বাসা।
আয় আয় আয়।
এই আমার মাথা কেমন হচ্ছে বাবা, ও বাবা, আমার বাঁচান বাবা, আমার বাঁচান বাবা, বাবা
এই এই তোর না হগলে হগলে হানি দিছি, হগলে হানি মারা দিছি।
আরে শুনো কি হয়েছে
হইছে
বাবা বাবা
বাবা,
হইছে।
বাবা
হানি মারা দিছেন নাম নে বউয়ের বাচ্চা উনার লাগিয়া এ হ তো কি হানি তিরাস লাগছে, হানি খাই আছে ওহন তো এর ও জ্বালা আরম্ভ হয়েছে।
হুম হুম আই সর্বনাশ, নির্ঘাতের বাচ্চা হইব, নির্ঘাত বাচ্চা হইব।
বাবা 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 বাবা, এটা একটু উপায় করেন, উপায় করেন, একটু উপায় করেন
না না না, নির্ঘাত তোর বাচ্চা হবে। এটা টেঙ্কি বাবার হানির মিস নাই।
বাবা,
বাবাজি
হুম
বাবা বাবা বাবা
তখন একটা ব্যবস্থা করুন যায় না,
ব্যবস্থা ব্যবস্থা আছে রে গাড্ডা,
বাবা
কারো কারো শান্ত শান্ত শান্ত
আছে তো বাবা একটা
আছে, একটা ব্যবস্থা আছে।
একটু দেও আনছে না।
এক হাজার আপনার লইতো না।
আচ্ছা টিয়া ইয়া হাজার লাগো লাগলো আবার তো এর পেটের বাচ্চাটা তো শেষ
হুম
বাচ্চা নিশ্চিত শেষ হইব।
হোক। বাবা দেও অনেকটা কিছু, এই নাল তো এর বাঁচা যেতাম না।
এই নির্বল ট্যাঙ্কির হানি ডাল আছে। হুম হ্যাঁ, এই পানির অ্যাকশন কাটতে গেলে এই পানির দরকার।
নেন বাবা।
নে এইটা দিনও তিনবার খাইব, এ দুই দিনে দুই দিনে ভিতরে কাটতে যাবো।
তেলে তেলে ফ্যাট শুরু হইব
হুম এইটা এটা তো এটা ফেরত দে দে।
নাও, এটা লাগতেছে না।
হ্যাঁ এই
বাবা কাম হইব বাবা,
হ্যাঁ তুমি
হুম
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি
দেখুন একটু খাওয়া লাই
নির্ঘাত গাছ, নির্ঘাত নির্ঘাত।
ইনশাআল্লাহ কাম হবে।
তোহানি দাও।
ওকে হানি খাওয়াইল তা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অল্প করে খাওয়া দে, বেশি খাওয়াইস না, অ্যাকশন দিব। হুম হুম
হুম
ইয়া ইয়া
হুম হুম হুম
শান্তি লাগতেছে।
ইয়া
ট্যাঙ্কি বাবার হানি ভরা করে একশো একশো কাজে লাগে।
হুম
হুম
তাহলে গিয়া আরাম হয়েছে।
যাও, আমরা আরাম হইতাছ।
হ্যাঁ
আর ট্যাঙ্কি বাবা কই আছে? ট্যাঙ্কি বাবা দেখছো?
এই তো ট্যাঙ্কি বাবা
হ্যাঁ
এলা
আপনি কেলা
আমি পুলিশ অফিসার।
আমার বাবা দিলে দোষণ করে
এই
হ্যাঁ বাবা যে একটা বন্ড,
হ্যাঁ
কে বন্ধ?
আজকে ছয় মাস ধরে খুঁজতাছি, আজকে পাইছি হিসাব
এই
এই এই আমার টিয়া দাও,
মতো।
এই বেড়া টিহা দিব, দে টিহা।
এই বেটা আমার টিয়া দাও, আমি টিয়া যাই যে বা হানি ভরা দিছে
টিয়া পয়সাও দিয়েছো।
এই বেড়া ইটিয়া
টিয়া দাও।
বন্ড
সুতে গেলে টিহা লাগতো না, এই টিহা গেল দিল।
কোন আমরা টিয়া নিবাম গিয়া? এ এটা তো বন্ড।
আসল বর্ণ।
তোর তো ভূত, তুমি একটা বেটা টিয়া গনাইছো আমার।
আরে আমার তো মনের ভয়ের কারণে এরকম হয়েছে। আমি বলছি হ্যাঁ শাসন হয়ে এরকম হয়েছে।
হ্যাঁ ওই বেটা যা বেটা।